কি কি হয়েছে? নিজের সবটুকু দিয়েও ভালোবাসা মানুষটাকে পেলে না তো? প্রথমে আস্তে আস্তে সময় দিলে, মন দিলে, ভালোবাসলে, তারপর একটা সময় বিশ্বাস করে শরীরটা দিয়ে দিলে, আর তারপর হঠাৎ একদিন সে ছেড়ে চলে গেল। এখন তোমার অবস্থা কেমন? একটা ঘরের কোণের পড়ে আছো, কিংবা বিছানায় সারাক্ষণ ঘুমিয়ে ঘুমিয়ে কাটাচ্ছ, কিছু খেতে ভালো লাগছে না, কোথাও যেতে ভালো লাগছে না। এতে কার লস হচ্ছে? তুমি এখনও কিন্তু সময়টা নষ্ট করছো। তাকে ভালোবেসে যে সময়টা নষ্ট করেছিলে, সে চলে যাওয়ার পরেও তুমি একই সময়টাই নষ্ট করছো। 80% ভালোবাসার মানুষ দুটো তাদের পরিবারের জন্যই সুসাইড করে নেয় কিংবা পরিস্থিতির কাছে হার স্বীকার করে নেয়। বাকি থাকলো 20%। এর মধ্যে 10%রা ভালোবাসায় পরিপূর্ণতা পায়, সুখে ভালোই থাকে। আর বাকি যে 10% মানুষ থাকে, যারা তাদের ভালোবাসা মানুষগুলোকে পায় না, তারা এই শহরে জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকে। দেখো, যে চলে গেছে বা যে চলে যাবে তাকে তুমি কীভাবে আটকাবে? ভালোবাসায় আটকালে, যাকে আটকাচ্ছ তাকে কিন্তু তুমি জোর করে আটকাচ্ছ। যে থাকার সে এমনিতেই থেকে যাবে, আর যে চলে যাওয়ার সে এমনিতেই চলে যাবে। আর কখনো এটা মনে করবে না যে আমি তাকে ভালোবাসি মানে যে সে তাকে আমাকে ভালোবাসতে হবে, এমনটা কিন্তু নয়। আমি যাকে ভালোবাসলাম সে আমার সঙ্গে থাকলো না মানে এইও নয় যে আমাকে যে ভালোবাসে তাকেই আমাকে ভালোবাসতে হবে বা তার সঙ্গে সংসার করতে হবে। সংসার তো একটা পবিত্র সম্পর্ক, দুটো মানুষের সম্মতি অবশ্যই থাকা দরকার। প্রথমে প্রথমে অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং শুরু হয়, ধীরে ধীরে আন্ডারস্ট্যান্ডিংগুলো হয়। এবার সম্পর্কতে জড়ানোর আগে একে অপরকে ভালোভাবে দেখে নেওয়া, একে অপরকে ভালোভাবে বুঝে নেওয়া, এটা খুবই কর্তব্য একটা কাজ। তো কারোর সঙ্গে সম্পর্ক জড়ানোর আগে অবশ্যই তাকে একটু সময় দিয়ে তার সম্বন্ধে সবটা জেনে নাও, নাহলে ওই সময় নষ্ট। এবার বলো তুমি কোন দলে? সুসাইডের দলে, নাকি জ্যান্ত লাশের দলে, নাকি পূর্ণতা পেয়েছো ভালোবাসা মানুষটার সাথে? তুমি যা চাইবে তাকে তুমি সবটাই পাবে এমনটা তো নয় যে আমি যা চাই আমি সবটাই পাবো যেন, বা আমার যেন সবটাই হয়। দেখো, তোমার ভালোবাসা মানুষটা যদি তোমাকে যদি ছেড়ে যদি চলে যায়, তার দুটো কারণ থাকতে পারে। ফার্স্ট কারণটা হচ্ছে, এক, সে তোমার থেকে বেটার কাউকে খুঁজছে, না হলে সে অন্য কোনো মানুষের প্রেমে এখন আসক্ত। সেকেন্ড হচ্ছে, পরিস্থিতির সামনে ফ্যামিলিকে সে স্বীকার করে নিয়েছে আর ফ্যামিলির সামনে সে তোমাকে ছেড়ে দিয়েছে।
তো এই দুটো পরিস্থিতি খুবই গুরুত্বপূর্ণ মানুষের জীবনে, বিশেষ করে একটা মেয়েদের জীবনে জিনিসটা হয়। ছেলেরা বেকার থেকে যায়, মেয়েদের বয়স বেড়ে যায়, সঠিক সময়ে ছেলেটা নিজের পায়ে দাঁড়াতে পারে না, আর মেয়েটা তার জন্য অপেক্ষা করতে করতে অন্য কারোর সাথে চলে যায় কিংবা বিয়ে করে নেয়। তো ওই সমস্ত মেয়েদেরকে বলবো, যারা অপেক্ষা করতে পারো না, যদি অপেক্ষা করতে না পারো ছেলেটার বেকারত্ব দেখে, তাহলে ভালোবাসতে এসো না, তাকে স্বপ্ন দেখিও না। খুব কম সময়ে কাছে এসে স্বপ্ন দেখালে যখন তুমি চলে যাবে না, ও তো ভেঙে চুরমার হয়ে যাবে, ও নিজেও দাঁড়াবে একটা সময়। আর ও যেদিন দাঁড়িয়ে যাবে না, তুমি যার সঙ্গে দাঁড়াবে সেদিন তোমার ভালোবাসার পুরনো মানুষটাকে দেখে তোমার সেদিন আফসোস হবে। আর কারো জীবনে আফসোস হওয়াটা কতটা কষ্টদায়ক সেটা সেদিনই অনুভব করতে পারবে যেদিন তুমি কারোর জীবনে আফসোস হয়ে দাঁড়াবে।